এতগুলো আলু নিয়ে আমি কি বানাতে বসেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব আজকে। Hi everyone, this is Shilpa, welcome to my another video. আজ একটা অন্য রকমের ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আজ তোমাদের সাথে শেয়ার করব আমি বাড়িতেই কিভাবে এত সুন্দর মুচমুচে সুস্বাদু একটা আলুর চিপস বানিয়েছি। বেসিক্যালি আমি অতটাও বাড়ির কাজ করি না বা করতেও পারি না, কিন্তু মেসে থাকাকালীন কিছুটা তো করতে পারতাম বা কিছুটা করেছি। যাই হোক, এখন মাঝে মাঝে এই সব কিছু করার জন্য আমি চলে যাই। তো আজও সেই রকমই একটা দিন। আমার আজকে ইচ্ছা হয়েছে যে বাড়িতে আলুর চিপস বানাবো। আগেও বানিয়েছি, প্রতি বছরই বানাই। প্রথমে এতগুলো আলু নিয়ে বসে পড়েছি, আর খোসাটা আমি ছাড়াইনি, আমি একদমই কাটছি এটাকে ডিরেক্ট। তো দেখো কতটা পাতলা করে তোমাদেরকে কাটতে হবে। এটা একদম আমার হাতের টিপ অনুযায়ী আমি বটিতেই কাটছি। তোমরা ছুরি দিয়েও কাটতে পারো বা কোনো কাটার থাকলে সেটা দিয়েও কাটতে পারো, সেটাতে ভালো পাতলা হয়। তো আমি হাতে যেহেতু পারি, আমি হাতে নিজেই কাটছি। আলুগুলো এইভাবে পাতলা পাতলা করে কেটে নেওয়ার পর আমি ভালো করে ধুয়ে নিয়েছি আলুটা, যেহেতু আমি এটা আগে ছাড়াইনি বা ধুয়ে নিইনি, তোমরা আগেও ধুয়ে। একটা পাত্রতে আমি জল গরম করতে বসিয়েছি, আর জলটা যখন ফুটবে সেই মুহূর্তে এই পাতলা পাতলা কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিতে হবে। পর কিছুক্ষণ রাখার পর ফোটার আগেই ওকে আবার তুলে নিতে হবে, যাতে না ফুটে যায়। একদমই মাথায় খেয়াল রাখবে যে আলুটা যেন ফুটে না যায় বা সেদ্ধ বেশি হয়ে না যায়। তো সঙ্গে সঙ্গে তুলে নিতে হবে, মানে কিছুক্ষণ ওয়েট করার পরেই। এটাকে তারপর নামিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। তারপর ছাদে গিয়ে ওখানে এই যে মিলতে শুরু করে দিয়েছি, তোমরা দেখো। এটাই সবথেকে কঠিন কাজ। এত রোদে আমি তো সান প্রোটেকশান নিয়েই গেছিলাম, ছাতা নিয়ে গেছি, মাথায় চাপা দিয়ে গেছি। তো একাই বসে বসে এতগুলো আলুর চিপস আমি মিলেছি। দেখো কতগুলো আলুর চিপস হয়েছে। তো এটা একটা রোদেই শোকাতে হবে, না হলে কিন্তু খেতে খুব একটা ভালো হবে না বা মুচমুচে হবে না। তো তোমরা একটা রোদেই শোকানোর চেষ্টা করবে, মানে একদিন। তারপর ঝটপট করে মিলে আমি নিচে চলে এসেছি ট্যান্ড হয়ে যাওয়ার পর। তারপর বিকেলে এটাকে তুলতে গেছি। দেখো কতটা কড়কড়ে হয়েছে ব্যাপারটা। এটাকে ভাজলে খুবই খেতে ভালো লাগবে। এরপর চিপসগুলোকে আমি ভেজে নিয়েছি এবং তারপর ওতে কিছু লবণ দিয়েছি আর চাট মশলা দিয়েছি আর একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি। এটা যে কতটা সুন্দর লাগে সেটা তোমরা না বানিয়ে খেলে বুঝতে পারবে না। তো ঝটপট বানিয়ে ফেলো। এর ওপর আমি ছড়িয়ে নিয়েছি নুন, চাট মশলা আর লঙ্কার গুঁড়ো, যাতে স্বাদটা খুব ভালো লাগে। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। Stay tuned for the next video. Till then, bye.